জলছত্র ঠিক আস্তে আস্তে একটা নাম পেলাম জল ছত্র রাজশাহী থেকে নগা আসতে যেয়ে জলছত্র আমার নামটা খুব ভেতরে ধরে ফেলল আমি আর কবিতার গভীরে পৌঁছাতে পারি না শুধু পাহাড়পুরের সীমানা প্রাচীরে দাঁড়িয়ে দূর চোখে চোখ রেখে বুঝি কতটা অক্ষম আমি আধুনিকতার সংজ্ঞা প্রায়ই উল্টে পাল্টে যায় আমার সীমাবদ্ধতা রবীন্দ্রনাথকে আধুনিক মানে ধর্মপালকে বোধের ভেতরে আনতে কত জন্ম লাগে বোধের কোকিল ডেকে গেলে কখনো শুনি যিনি যত বেশি বাঁচতে পারেন তিনি আধুনিক তত বেশি পাহাড়পুরের মাটি ফুড়ে ধর্মাবতারের নিশ্চিত কণ্ঠে শোনা যায় আলোর হাত ধরে হেঁটে আসে আধুনিকতা কবিতা বোঝার মতো আলোর খোরাক মেলে ডাহকের অবিরাম পাঠে ধর্মপালের পরম্পরায় কে আসে সন্ধ্যাবতী যমুনার স্নানঘাট শুকিয়ে গেলে এখনো সম্পূর জেগে থাকে কবিতার জলছত্রে ধন্যবাদ সাকবী